জয় গুরু। আশা করি দয়াময়ের কৃপাতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও দয়ালের দয়াতে অনেক ভালো আছি। 360 অলিয়া উলিয়ার পবিত্র ভূমি সিলেট নগরীতে এবারের মাজার দর্শনে আমরা এসেছি হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা জিয়ারতে। হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সফর সঙ্গী ছিলেন। এই পবিত্র দরবারটি সিলেটের ফটিকছড়ি কাঞ্চনগড়ে অবস্থিত। পবিত্র এই দরবার শরীফটি পাহাড়ের অনেক উঁচু টিলার উপরে অবস্থিত। পাহাড়ের এই দুর্গম পথটি অনেক কষ্টের ছিল, কিন্তু বর্তমানে তা আর নেই। অনেকটাই সহজলভ্য করে দেওয়া হয়েছে ধাপে ধাপে সিঁড়ি তৈরি করে। পবিত্র এই দরবারে মানুষ যাতে সহজে আসতে পারে সেই জন্য। হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে ধর্মপ্রচারের কাজে সহযোগিতা করতেন। বাংলাদেশের এই মাটিতে কত অলি আউলিয়ার আবির্ভাব ঘটেছে। বাংলাদেশের এই মাটি যেন পবিত্র হয়ে গিয়েছে তাদের চরণের ছোঁয়া পেয়ে। আমার জানা নেই বিশ্বের কোনো জায়গাতে এত অলি আউলিয়ার আগমন ঘটেছে কিনা। তারা নিজেদের জন্মস্থান, জন্মভূমি সব কিছু ত্যাগ করে এই বাংলার মাটিতে এসে অবস্থান করেছেন। এই বাংলার মাটি কতই না তাদের জন্য প্রিয় ছিল, এই বাংলার মানুষের জন্য তারা কতই না ত্যাগ স্বীকার করেছে। হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহেও তাদের মধ্যেই একজন। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সঙ্গে এসে তার ইসলাম প্রচারের জন্য কতই না সংগ্রাম করেছেন। হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহের পাক পবিত্র দরবারের পাশেই অনেক সুন্দর করে মসজিদ নির্মাণ করা হয়েছে। কত ধর্ম অনুরাগীরা এই কষ্টকর পাহাড় টিলার উপরে এসে যাতে তাদের আত্মশুদ্ধির কর্মটুকু করতে পারে এবং অলি আউলিয়ার আশীর্বাদে তার সফলতা পায়। পবিত্র এই দরবার শরীফটি জিয়ারতে এসে এত শান্তি লেগেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আশেপাশে দেখছিলাম পাহাড় থেকে কত নিচু, তবে পাহাড় কেটে কেটে যে ঘরবাড়ি তৈরি করা হচ্ছে তা দেখে অনেকটাই খারাপ লাগছে। কারণ আমাদের দেশে এই পাহাড়, জঙ্গল, সমুদ্র যে যেখানেই অবস্থান করছে সবই বড়ই অমূল্য। পশু পাখিদের জন্য অনেক কষ্টকর হয়ে যায় এই জঙ্গল কাটার কারণে।
হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহির দরবারেও মেয়েদের প্রবেশ নিষেধ, তাই অনেকটা নিচে সিঁড়ি থেকেই পবিত্র দরবারটা জিয়ারত করছিলাম। পাশে ছিল সুন্দর এই ফুলের গাছগুলো। এই যে পাশে দাঁড়ানো আছে সুন্দর করে ঘেরা, যেটা হযরত শাহ্ সুন্দর রহমতুল্লাহ আলাইহির আসন, যেখানে বসে তিনি ধ্যান সাধনা করতেন। সুন্দর ফুলগুলো দেখতে দেখতেই পবিত্র রওজা জিয়ারত করে তার আশীর্বাদ নিয়ে, তার কৃপাদৃষ্টি নিয়ে জীবনটাকে অনেক ধন্য মনে হচ্ছে। আজ এই মানব জন্ম পেয়েছি বিধায় এই অলিয়া উলিয়াদের দর্শন করার সৌভাগ্য হয়েছে আমার। সবাই ভালো থাকবেন, জয় গুরু। আর অবশ্যই অলিয়া উলিয়াদের দরবার জিয়ারত করবেন।